সৌদি আরবে এক আদালত হয়েছে আদালতে দুই ভাই চকড়া করছে এক ভাই বলছে মাকে আমি রাখবো আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো কোনো ভাই চকড়া করছে মাকে ঘরে রাখার জন্য এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ বন্ধু তোমার আপন নয় তোমার বউ তোমার আপন নয় তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন নয় এই পৃথিবীর বুকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা করোনা আসার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন এক মেয়ে তার মাকে ফোন করে বলছে মা আমার স্বামীর করোনা হয়েছে মা বললেন সাবধান তার কাছে যাবি না আমি সকালে সিএনজি পাঠিয়ে দিব তুই টপ করে Corona Huarpore.